আমি তো খেয়াল করছি ভিডিও অন করেছে।
তাহলে এটা হলো কি to the power n plus four minus four into to the power n plus one। তারপরে to the power n plus two ভাগ টু, কী কী করে আসে দেখে কয় না কথা। তাহলে to the power n to the power four, ফোরতে থাকে গেল to the power n to the power one।
হ্যাঁ। One.
এখানেও ভাঙে নিচ্ছি to the power n to the power two ভাগ টু। এবার আমরা কি করব, উচের মধ্যে to the power n common নেব। কমন নেওয়া মানে এটাকে নিয়ে নেওয়া, এখান থেকে তুলে ফেলানো। তাহলে আর কি থাকবে বাকি?
To the power four.
To the power four থাকবে, মাইনাস এদিকে কি থাকবে আপনার বলো দেখি। এটা তো এখানে নিয়ে নিচ্ছি, আর কি বাকি আছে? এটা নিয়ে নিচ্ছি, ফোর আছে,
To the power one.
দুই একে দুই আর কি, বুঝো না এটা? আচ্ছা, এবার এটাতে আসো, টু the power N যদি কমন নিই, তাই না? তাহলে আর এখানে যদি আবার টু কমন নিই দুটার মধ্যে একটা, ঠিক আছে না? দুটার মধ্যে একটা টু কমন নিলে এখানে থাকবে এই টুটা, আর এ ভাগ মানে হচ্ছে বিয়োগ, ঠিক আছে? এখানে কিছু নাই মানে একটা ওয়ান আছে, ঠিক আছে? তাহলে সমান এটা এটা কাইট। এবার দেখো চারটা দুই যদি গুণ করি কত হবে দেখো তো, কত হবে?
12।
16 হবে।
16, হ্যাঁ।
আর চার দুগুণে আট, ঠিক আছে না? তারপরে এখানে কী হবে, এই যে টু আছে, ভালো করে খেয়াল করো, দুইতে এক গেলে এক, একের কোনো দাম আছে নাই, তাহলে এটা রাখে দেবো এমনি করে। এবার সমান 16তে 8 গেলে 8, নিচে 2, 4 2 8, তাহলে অ্যান্সার হয়ে গেল আমার কত? 4। এটা হলো আমার অ্যান্সার। না বুঝো না, আবার বুঝামো? কথা উল্টো। ওয়ালাইকুম আসসালাম। এবার হচ্ছে আমাদের ইয়া নাম্বারটা, 8 নাম্বারটা, এটা গতবার এসএসসি পরীক্ষা আসছে, ফাইনাল পরীক্ষায়, আবার এবার আবার দিতে পারে, বলা যায় না। 8, দেখো অঙ্কটা ভালো করে, 3, এখানে দেখো
3m plus 1
m plus 1
by
3
m bracket m minus 1
bracket m minus 1, তাই না?
বা
তো জ্বালা পড়া যায়, ভাগ
9m
9
m plus 1
মাথা লিখতে হবে কিন্তু, নিচে 3
m minus 1
এম প্লাস মাথাত না? আচ্ছা, এবার দেখো উঁচে যা আছে তাই, নিচে দেখো এম আর এম, এম স্কোয়ার গুণ করলে যোগ করলে টু এম, এম আর এম মিলে কি M square, এই মাইনাস এম আর ওয়ানে গুণ করলে কি হবে এম, বোঝা গেছে?
M square.
এবার ভাগ, এখানে দেখো 3 তিরিকা 9, তাই না? তারপর ব্র্যাকেট দিয়ে হচ্ছে M plus one, M plus one, এটা বোঝা গেছে? আর নিচে হচ্ছে 3 A minus B into A plus B, তাহলে A square minus B square, ঠিক আছে? তাহলে সমান, এখন হচ্ছে আমার এদিকে আর কোনো চেঞ্জ নাই, যা আছে তাই, এখানেও যা আছে তাই, এখানে হচ্ছে 3 2 এম গুণ করলে প্লাস দুই একে দুই, নিচে 3 এম স্কোয়ার মাইনাস ওয়ান। এখন আমি বলে নিই, এখানে 5 রাখতে পারে, এখানে এক্স প্লাস ওয়ান লিখতে পারে, বুঝলি? 5 রাখতে পারে, এক্স ইন্টু এক্স মাইনাস, এখানে 7, এখানে 7, এখানে 7, এখানে লাগবে 49। কথাটা বুঝেছো? ক্লিয়ার হবে? হ্যাঁ, বুঝছো কি না? মিল রাই করবে। হ্যাঁ, এবার আমরা দেখো কি করি অঙ্কটা, 2 3 থেকে 1 3 কমন নেব, এইটা যা আছে তাই লিখবো, আর এটা চিহ্ন চেঞ্জ করে বসাবো, তাহলে হবে minus M square plus M হবে। তারপরে যে ভাগ আছে ভাগ দেব, আবার 2 3 থেকে 1 3 কমন, এটা যা আছে তাই লিখব। আমি অটোমেটিক সিস্টেম করতেছি আর কি, এখানে আরও লাইন বাড়বে, বাড়াই না আমি। এখন এটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, হচ্ছে। এবার 2 3 থেকে 1 3 নেব, এম আর এম, এবার যোগ কিন্তু 2 M plus 1 minus M square. এবার এগুলো আবার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এগুলো আবার চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। তাহলে বলো এখন মাইনাস টু এম, তারপর বলো মাইনাস টু
Minus one.
তাহলে plus one minus one, plus m square minus m square.
Two m two m.
Two m two m কাটা। তাহলে আমার কি থাকে এখন? থ্রি থাকে, এরপরে মাইনাস টু থাকে। তো আমরা তো জানি এটা মানে কি থ্রি স্কোয়ার, তিন তিরিকা নয়। বুঝা গেছে অঙ্কটা?
জি।
পারবানি না আরেকবার করে দিব? হ্যাঁ, পারবা। তাহলে আমরা।